হঠাৎ কোনো বিপদ এলে, বিপর্যয় নামলে, ভূমিকম্প, বন্যা, কোনো কিছু ভেঙে পড়লে বা আগুন ধরে গেলে, কেউ ডুবে গেলে কিভাবে সেই বিপর্যয়ের মোকাবিলা করতে হয় তা আমাদের অনেকেই জানি না। দুর্যোগে তাই আমরা দিশেহারা হয়ে পড়ি। হঠাৎ বাড়ির কেউ অসুস্থ হলে কুল কিনারা পাই না। বন্যার জলের মাঝে আটকা পড়ে অপেক্ষায় থাকি আমরা এনডিআরএফের, অর্থাৎ ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্ট টিমের। শুক্রবার দোসরা মে দাসপুরের রসিকগঞ্জ উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে সেই এনডিআরএফের তরফেই বিপর্যয় মোকাবিলার এক প্রশিক্ষণ শিবির হলো। এই শিবিরে বিদ্যালয়ের প্রায় দুশো ত্রিশ জন ছাত্রছাত্রী অংশ নিয়েছিল বলে জানা যাচ্ছে। নেতৃত্বে ছিলেন এনডিআরএফের অফিসার রমানাথ দাস, সহযোগিতায় ছিলেন রমেন মণ্ডল। দাসপুর এক বিডিও দীপঙ্কর বিশ্বাস, পাশাপাশি দাসপুর এক পঞ্চায়েত সমিতির সভাপতি সুকুমার পাত্রও এদিনের এই শিবিরে হাজির ছিলেন।
পরিষ্কার করে যাবে, নিচে নোংরাটা এখানে ফেটে গেছে তার মধ্যে চলে যাবে, ইনফেকশন হয়ে যাবে। এবার তারপর কি করবো, অন্য একটা কাপড় নিয়ে এরপর রাখতে হবে। এটা এইভাবে তো রাখা যাবে না, এটাকে হোল্ড করতে হবে তো। এরপর কি করবে, এই কাপড়টা নাও, ব্যান্ডেজটা ট্রায়াঙ্গেলের ব্যান্ডেজ দিয়ে কি করলাম, গরুকে বাঁধার জন্য যে গাঁটটা বাঁধা হয় ওই গাঁটটা একটা বেঁধে দিলাম। আমরা ওটা বলি ক্লো হিচ। প্রথমে কি করবো, একটা কোলের মধ্যে ক্লো হিচ বেঁধে দেবো, ঠিক আছে? এটা কিছুই না, বাড়িতে যে গরু বাঁধার জন্য যে গাঁটটা বাঁধা হয় সেটা আমরা ক্লো হিচ বলে, ওই গাঁটটা বেঁধে দিলাম। রোল করতে হবে, যত তাড়াতাড়ি রোল করবে কি হবে, মানে ইজিলি নিজের মধ্যে নিজে নিজেকে হেল্প করবে, যে আমার হাতটা ধরে নেবে, হলো ধরেছে। এরপর কি হবে, নিচে বসে যাবে। এরপর দুটো যে গ্যাপ আছে, গ্যাপের মধ্যে ওর পাটাকে ঢুকিয়ে দিতে এক জায়গায় অন্য জায়গায় ইজিলি নিয়ে যেতে পারবে। তুলেছে, তোমাকে তুলবে, তুলবে হ্যালো, এটাকে ফোর হ্যান্ড ক্যারি বলা হয়, ঠিক আছে? এবার কি কথা, তুমি পাটা হ্যাঁ ঠিক আছে, নামাও নামাও, একটা হাত মাথায় দাও, আর একটা হাত দিয়ে ধরো। মাথার মধ্যে তুমি ধরতে পারবে না, মাথাটা কোনো জিনিস মাথার মধ্যে না পড়লে।
অথবা এটা কি করেছে, ধরে গেছে টেবিল আছে, টেবিলের মধ্যে ঢুকে গেছে, ঠিক আছে, দেখা যাচ্ছে। ধরে গেছে টেবিল পাইনি, চেয়ার ছিল, একটা চেয়ারই ঢেকে দিয়েছে, উপর থেকে কিছু, আরে কিছু না থাকলে কিছু তো বাঁচানো যেতে পারে, টেবিল চেয়ার পেয়েছে, চেয়ারকে মাথার উপর ঢাকা দিয়ে দিয়েছে, এ কিছুই পায়নি, তখন কি করবে, নিজের ব্যাগটাই মাথার উপর দিয়ে দিয়েছে। বোঝা গেল? এটা কখন করবে? যখন আর্থকোয়েকটা চলছে, মানে জমিটা কাঁপছে। ওকে, thank you ভাই। হ্যাঁ চলো আরেকটু উপর দিকে, পিছন দিকে যাও, আরেকটু পিছন দিকে যাও, বাস বাস, চলো বসো। হাতটা হাত এবার কি বলে জ্ঞান আছে, হাতে হাত না। এবার কি বলো, বসো, নিজে বসো, বসো, তুমি পেছন দিকে মুখ করো, এবার পোলটাকে ধরো, দাও, হেল্প করো, হেল্প হয়েছে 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 তো। কি হলো, বস্তা দিয়ে স্ট্রেচার বানানো যায়, ঠিক আছে? অক্সিজেন প্রয়োজন আছে, তারপর তাপ হিটের প্রয়োজন আছে, হিট, আর লাস্টে যে ফুয়েল, যেটা জ্বালানি বলা। তিনটে জিনিসের অবশ্যই প্রয়োজন, তিনটে জিনিস থাকলে তবে আগুন লাগবে। আর তিনটের মধ্যে যদি একটাকে কাট অফ করে দেওয়া যায়, একটাকে সরিয়ে দেওয়া যায়, আগুন কিছুক্ষণ পর আগুন বন্ধ হয়ে যাবে। সেই জন্য তিনটে, এরপর তিনটে জিনিসের মধ্যে একটা কেমিক্যাল রিয়াকশন হয়, তারপর থেকে আগুন জ্বলে, ঠিক আছে? তো তিনটে জিনিসের মধ্যে যদি আমরা একটাকে কাট অফ করে দিই, ধরো আমরা ওখানে জ্বালানি জ্বালানিটাকে সরিয়ে দিলাম, আগুন কিছুক্ষণ পর বন্ধ হয়ে যায়, তো ওটাকে কি বলা হয়? স্টারভেশন বলা হয়। যদি আমরা হিটটাকে কম করে দিলাম, জল ঢেলে দিলাম, ওটাকে কি বলা হয়? কুলিং বলা হয়। আর যদি এয়ারটাকে বন্ধ করে দেয়, ঘরের মধ্যে আগুন লেগেছে, তো আমার ঘরে জানলা দরজা যদি বন্ধ করে দেওয়া হয়, তারপরে কি হবে? এয়ার আসবে না, এয়ারের মধ্যে অক্সিজেন আসবে না। তো অক্সিজেনটাকে যখন বন্ধ করে দেওয়া হয় এয়ারটাকে, তখন কি বলে ওটাকে? স্মুথারিং। সেই গ্যাসটাকে যত সে ইনহেল করবে, শ্বাস নেবে, তাতে মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর সেটা তখন হয় আগুন লাগার পর, আগুন লাগার পর যে আগুনের যে বেসেটা আছে, যে সারফেসটা আছে, তা থেকে দু থেকে আড়াই ফিট উপরে এই কার্বন মনোঅক্সাইড গ্যাসটা থাকে। দু ফিট থেকে নিচে যে এয়ারটা আছে, ওটা কি, ওটা কোনো কন্টামিনেটেড এয়ার থাকে না। যেখানে এখানে আগুন লেগে গেছে, এই যে সারফেসটা আছে, সারফেস থেকে দু ফিট উপরে এয়ারটা কন্টামিনেটেড, কারণ আমি দাঁড়িয়ে যেতে পারবো না। সাবাস সাবাস, এটা ক্রল করে যেতে হবে, তোরটা নিচে পালিয়ে যায়, ক্রল করে যেতে হবে, ঠিক আছে? এটাকে বলা হয় একটা ফায়ার ফাইটার ট্র্যাক্স বলা হয়, ফায়ার ফাইটার ট্র্যাক্স বলা হয়। তখন কি করবে, একটা কম্বল নেবে, নিচের উপর যেতে হবে, আর নিচে ক্রল করে যেতে হবে, ঠিক আছে? তাতে কি করবে, কম্বলটা নিচে গায়ের উপর দিয়ে দেবে, ঠিক আছে? দাঁড়িয়ে যাবো না, কারণ উপরে একটা কি কন্টামিনেটেড আছে, আমি নিচে ট্র্যাপ হয়ে যাবো। তো কি হবে, নিজের ছোট পয়সা করে কম্বলটা ঢাকা দিয়ে ওর কাছে যেতে হবে।
গেলাম। এবার কি করবে? এরপর এখানে একটা কম্বলটা খুলে দেখাচ্ছি কি করছে। কি করতে হবে? এর কাছে একটা দড়ি নিয়ে যেতে হবে। দড়িটা কি করবে? দড়ি কিংবা কোনো ব্যান্ডেজ নিয়ে যেতে হবে। ব্যান্ডেজ দিয়ে দুটো হাত দিয়ে বাঁধতে হবে, ঠিক আছে? দুটো হাত দিয়ে বেঁধে দিল। বাঁধার পর দুটো হাতের মাঝখানে নিজের গলাটা ঢুকিয়ে দেবে। কি করলাম? গলাটা এবার ঢুকিয়ে দিল। এখান পরে কম্বলটা ঢাকাই লাগবে। কম্বলটা কি করলাম? ঢাকা দিয়ে দিলাম। এরপর কি করছে? একটা হাত দিয়ে একটা হাত দিয়ে ওর মাথা নিচে রাখবে। কেন অজ্ঞান হয়ে গেছে তো, তো কি করবে? একটা হাত ওর মাথা নিচে দিয়ে, মাথাটা ঘষে দিয়ে গেলে চোট লাগলো মাথার মধ্যে, ভাইটাল অর্গান আমাদের হেড। তো একটা হাত কি করছে? মাথা নিচে দিচ্ছে। আর রাইট হ্যান্ডটা দিয়ে কি করবে? আগে যদি কোনো জিনিস থাকে, নকি লাগলে জিনিস থাকে, ওর শরীরের মধ্যে চুবে যেতে পারে, তো বডির মধ্যে চুবে যেতে পারে, এবার বেরিয়ে যাবে। তখন কি করবে? এবার করছে, করার পর এবার আগে এইভাবে নিয়ে যাবে আগেতে। হতে গেল। হ্যাঁ, আগুন লাগাতে না বলি না স্যার, ওটা ধরুন যেখানে এয়ারটা আগুনটা।